দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই তীব্র গরমে মুরাদনগর থানার সামনে মুরাদনগর মাদ্রাসার মুরাদনগর মাদ্রাসার ছাত্ররা তারা এই যে ড্রিঙ্কস বিতরণ করতেছে সবাইকে, যারা যারা আসছেন সেবায়। এত গরমে কি করবে, অনেক ড্রিঙ্কস নিয়ে আসছে, এই যে সবাই বিতরণ করতেছেন। মাদ্রাসার ছাত্ররা যেন আপনার সেবা করতে পারে। শুধু আমরা শুনেছি মাদ্রাসার ছাত্ররা শুধু মানুষ থেকে দান করে, কিন্তু তারাও যেন ছাত্র এবং হুজুররা সেবা করতেছে। এটা হলো সবচেয়ে বড় উদাহরণ এই মাদ্রাসার ছাত্ররা। আমরা কথা বলবো মাদ্রাসার একজন হুজুর আছে, হালাল বেড়ে দিয়ে দিচ্ছে।
এই গাড়ি গাড়ি হেলাল ভাই,
এই যে
ভাই আমরা দিতে তো আমরা ভাই সেবা
এই যে মাদ্রাসা ছাত্রদেরকে এই সেবা করতেছে, সিএনজি তো আপনার দিচ্ছেন, এবং এদিকে আছেন আমাদের ছাত্ররা সেবা করতেছেন। কিভাবে এত গরমে ড্রিঙ্কস দিচ্ছেন, ড্রিঙ্কস যারা সফট ড্রিঙ্কস সবাইকে দিচ্ছেন। সফট ড্রিঙ্কস সফট ড্রিঙ্কস কিভাবে খায় দাঁড়ান, আমি এই যে ইমাম সাহেব থেকে আমরা আমরা একটা পাইছি, এটা গ্লুকোজ এনার্জি মাসল, এটা গ্লুকোজ, এটা খাইলে আপনার আসলে গরমটা ইয়ে করে। আমরা ইমাম সাহেব একটু শুনি, মাদ্রাসার যে শিক্ষক আছেন আমাদের মুফতি মহিউদ্দিন সাহেব, আপনার এই উদ্যোগটা এটা কিভাবে গরমের কারণে আপনারা কি কি কারণে এটা আপনারা বিতরণ করতেছেন একটু বলেন তো?
খুব বেশি দেশে তো তাপদ্রা চলতেছে, এই কারণে মানুষজন একটু জুস বা পানি জাতীয় বিভিন্ন জিনিস খেয়ে একটু স্বস্তি লাভ করে, এই কারণে আমরা ছাত্ররা ওস্তাদরা মাদ্রাসার পক্ষ থেকে এগুলা বিতরণ করা হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই যে এই উদ্যোগটা অনেক ভালো মনে হচ্ছে, দেখতেছেন এই যে সবাই নিয়ে নিয়ে এরকম বিতরণ করতেছেন।
ভাই, এটা লাইভটা সেভ করার জন্য কি এটা দিব ফিনিশ? এখন দেন না, এখন দিব না লাস্টে।
হ্যাঁ, ফিনিশ লাস্ট। এই যে ড্রিঙ্কস দিতেছে ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা একটা বিরল দৃষ্টান্ত করেছেন আমাদের মুরাদনগর মাদ্রাসা জামিয়া ইসলামিয়া মুজাফফর উলুম মাদ্রাসার মাদ্রাসার ছাত্ররা এগুলো অনেক ড্রিঙ্কস নিয়ে বসেছেন। এবং আমরা শুনেছি সবসময় মাদ্রাসায় নাকি দান খরাত জনগণ করে। আমরা এখন দেখতে পারতেছি মুরাদনগর মাদ্রাসা ছাত্ররা এবং হুজুরা মিলে উল্টা মানুষের সেবায় এবং জনগণের সেবায় দিয়ে থাকেন, এটা আপনারা দেখতেছেন। এই এই সেবাটা আসলে সবাই যে যতটুকু পারতেছে দিতেছে। কত এটা কি চার হাজার দিছে এগুলা? মাদ্রাসা ছাত্ররা দিছে, এর আগে চার হাজার দিছে। আচ্ছা আচ্ছা, যে তারা নিতেছে এইরকম অনেকটা সবাই দিতেছে ড্রিঙ্কস। একজন থেকে নেই যিনি এই ড্রিঙ্কস খাচ্ছেন, ভালো আছেন? একজনের ড্রিঙ্কস খাচ্ছেন, আমি জিজ্ঞাসা করি, আচ্ছা সব সময়
কি বলেন ভাই?
সব সময় আপনারা শুনেছেন মাদ্রাসার ছাত্র এবং হুজুররা খায় বা আমরা জনগণের দিয়ে থাকি, মাদ্রাসা দান খরচ করে থাকি। এই আপনার আজকে এত গরমে, তিব্র গরমে আপনারা যিনি মাদ্রাসার ছাত্ররা হুজুররা ড্রিঙ্কস দিচ্ছেন, এরকম খাওয়াচ্ছেন, এটা আপনার অনুভবটা কি একটু বলবেন?
আমরা মানুষ হিসেবে সমাজ সামাজিকভাবে মাদ্রাসা স্টুডেন্ট বড় কথা না, সামাজিকভাবে যেই সংগঠনের পক্ষ থেকে দিচ্ছে, আমি আমার পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মাদ্রাসা কমিটির যারা এই কাজে জড়িত আছে তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সামাজিক কাজে এইভাবে আমরা সকলে যাতে এগিয়ে আসি ওদের উদ্যোগ দেখে, এই জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি আপনারা কি মনে করেন মুরব্বী? তো সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি অনেক সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। তাদের কাছ থেকে একটু ফিলস, আমরা আরেকজন ইমাম সাহেব আছে, হুজুর একটু বলেন তো এটা দেওয়ার উদ্দেশ্য কি কি আছে বিষয়, কোন সংগঠন থেকে এটা?
দৃশ্য তো এটাই আসলে মানুষের যে প্রচন্ড গরম পড়ছে, সেই গরমে যেন মানুষের একটু তৃপ্তি হইতে পারে, পানির পিপাসা মিটাইতে পারে, মানুষের আত্মা যেন ঠান্ডা হয়, এই জন্য আসলে এটাই উদ্দেশ্য। আর সংগঠন বলতে কি আমরা মজিদ সরকার পাঠাইছি আর কি, আমি উনি দিয়েছেন জনগণের দোয়ার জন্য, মানুষের ঠান্ডার জন্য আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এরকম ভাবে যে বিতরণ করতেছে, তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।